আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সামনে নিয়ে আসলাম পেঁয়াজের কলি কীভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটার জন্য আমরা এখানে পেঁয়াজকলি নিয়েছি। নেওয়ার পরে পেঁয়াজকলিগুলোকে এবার গোল গোল করে ভালো করে কেটে নিচ্ছি। সবার আগে আমরা পেঁয়াজকলিগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা এভাবে পেঁয়াজকলিগুলোকে সংরক্ষণ করব। এখন এই কলিগুলোকে আমরা কি করব, ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে তারপরে ডিপ ফ্রিজারে রেখে দেবো। এখানে প্রত্যেকটা পেঁয়াজ কলি কিন্তু আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে কিন্তু আমরা এখন কেটে নিচ্ছি। যে গোড়ার সামনে একটু পেকে গিয়েছিল, ওই পাকা অংশগুলোও কিন্তু আমরা ফেলে দিব। তো আমরা এখানে পাতলা পাতলা করে কিন্তু ছোট ছোট করে পেঁয়াজ কলিগুলোকে কেটে নিলাম। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু প্রায় শীতকাল চলে গিয়ে গরমকাল চলে আসছে। আর শীতকালে কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় পেঁয়াজকলি। আর শীতের বাজারে কিন্তু ঢুকলেই সবচেয়ে বেশি নজরে পড়ে পেঁয়াজকলি। তো যেহেতু শীতকাল চলে গিয়ে এখন গরমকাল পড়েছে, তাই আমরা চাচ্ছিলাম যে রমজানের সময় বা সারা বছর কিভাবে পেঁয়াজকলিটাকে সংরক্ষণ করে রাখবো। তো আপনারা যদি এই পদ্ধতিতে সারা বছর রং সঠিকভাবে রাখার পর একদম রঙও সঠিক থাকবে, এদিকে আপনি পেঁয়াজকলিও খেতে পারবেন সারাক্ষণ। তো আজকের এই টিপসটা কিন্তু আপনার জন্য। খুব সহজে কিন্তু বাসায় আপনারা এভাবে সারা বছর পেঁয়াজকলি সংরক্ষণ করে রাখতেন। তো শীতকাল যেহেতু চলে যায়, গরমকাল পড়ে গিয়েছে, পেঁয়াজকলিগুলো কিন্তু আমরা সবাই পেতে খুব পছন্দ করি। তো বন্ধুরা, রমজান মাসে কিন্তু আমরা প্রায় প্রায় অনেকগুলো ইফতারির আইটেম করি। আর এই ইফতারি আইটেমে কিন্তু পেঁয়াজকলি দিয়ে বিভিন্ন রকম ইফতারির আইটেম করা যায়। তো সেটার জন্য পেঁয়াজকলি সংরক্ষণ করা পদ্ধতিটা যদি আজকে আপনারা শিখে নেন, খুব সহজেই কিন্তু পেঁয়াজকলিটা বাসায় আপনারা এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। বন্ধুরা, এখন আমরা জালিতে করে ভালো সময় বেশি ফ্যানের বাতাসে শুকাইতে দিব। ফ্যানের বাতাসে ভালো করে শুকাইয়ে তারপরে আমরা একটা কন্টেনারে ঢেকে তারপরে ফ্রিজে কিন্তু সারা বছর এভাবে সংরক্ষণ করতে পারবো। খুবই সহজ বন্ধুরা, এভাবে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে যে ভিজা অবস্থাটা থাকবে সেটা একটা জালিতে করে রেখে তারপরে কিন্তু একদম ফ্যানের বাতাসে যদি আপনারা শুকাইতে দেন, কিন্তু শুকিয়ে একদম ডিপ ফ্রিজারে এভাবে কন্টেনারে রেখে দিবেন। তো আমরা এখানে একটা কন্টেনার নিয়েছি, অল্প অল্প করে কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ কলিগুলোকে ভিতরে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু চাইলে আপনারা খুব সহজে সারাটা বছর পেঁয়াজকলি খেতে পারেন। সত্যি কথা বলতে এখন কিন্তু বাজারে আর পেঁয়াজকলি নেই। তো আপনারা চাইলে খুব শীঘ্রই কিন্তু এই পেঁয়াজকলিটাকে এভাবে সংরক্ষণ করে কৌটায় আটকে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর খুব সহজে কিন্তু আপনারা একদম কালার ঠিক থাকবে, কোনো গন্ধ থাকবে না, বা ফ্রিজে রাখার পরে যে একটা ভাব থাকে বা নষ্ট হওয়ার ভয় থাকে তা কিছুই থাকবে না। শুধুমাত্র কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো করে জালিতে করে শুকিয়ে একদম এভাবে ঢেকে দিবেন। তারপরে ভালোভাবে বাতাস যাতে না ঢোকে ভালো করে কন্টেনারটা আমরা এভাবে আটকে দিব।
তো বন্ধুরা, এখানে যে ছোট ছোট সাইজ
করে আমরা পেঁয়াজের কলিগুলোকে ব্যবহার করেছি।
এই পেঁয়াজের কলিগুলো কিন্তু সাধারণত ফ্রাইড রাইসে, পেঁয়াজেতে এবং পকোড়াতে ব্যবহার করা হয় অনেক বেশি।
এবং।
আর আমাদের বাসায় প্রত্যেক রমজানে কিন্তু এভাবে পেঁয়াজ কলি দিয়ে এভাবে ব্যবহার করে থাকি আমরা। তো আপনারা অবশ্যই এভাবে পেঁয়াজ কলিগুলোকে সংরক্ষণ করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমরা পেঁয়াজ কলিগুলোকে সংরক্ষণ করে রাখার পর প্রায় 10 দিন পর আজকে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, কি সুন্দর সতেজ রয়েছে, একদম কালার, গন্ধ সব কিছুই কিন্তু একদম পারফেক্ট আছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে পেঁয়াজ কলিগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে এবং ফ্যানের বাতাসে শুকিয়ে কিন্তু আপনারা এভাবে সারা বছর সংরক্ষণ করতে পারেন। খুব সহজে কিন্তু এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে হয়েছে এবং রং কালার একদম কিছুই নষ্ট হয়নি, যেমনটা ছিল ঠিক তেমনটা আছে। এই পেঁয়াজগুলি দিয়ে আজকে আম্মু পকোড়া বানাবে। তো দেখুন কিভাবে কিন্তু খুব সহজেই পেঁয়াজগুলি দিয়ে পকোড়া বানানো যায়, ফ্রাইড রাইসে ব্যবহার করা যায়। তো আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন।